ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের পথ অনুসরণ করার কথা বলছে নাকি বাদ দেওয়ার কথা বলছে? যেটা শয়তান করবে আমরা সেটা করব না, কথা ঠিক না বেঠিক? এটা কোরআনের মাহফিল, রাত প্রায় তো বেজে গেছে, 10:30টার কাছাকাছি হয়ে গেছে। তো আমরা বরকত নিয়ে বসতে হবে, হৃদয় নিয়ে, মুনাফিকি ভাব নিয়ে না। যেহেতু আজকে সাবজেক্ট দেওয়া হয়েছে মুনাফিক সম্পর্কে, বিচার হবে মুনাফেকের, কাফেরের বিচার হবে না, কারণ কাফের তো জাহান্নামে এমনিতেই বোকা, কথা ঠিক না বেঠিক? বিচার কার? মুনাফেক। মুনাফেকের শাস্তি হবে। আমরা দেখি মুনাফেকের প্রধান আচরণ কয়টি? তিনটি। কয়টি? নবী শিখাইছেন মুনাফেকের কে শনাক্ত করার জন্য, চিহ্নিত করার জন্য তিনটি নিদর্শন রয়েছে। এক নম্বর হলো সে কথা বললে মিথ্যা বলবে, কথা ঠিক না বেঠিক? ওয়াদা খেলাপ করবে, আমানত খেয়ানত করবে, কথা ঠিক না বেঠিক? এটা হলো মুনাফেকের আলামত। নবীর যুগে সবচাইতে ইসলামের ক্ষতি করেছে মুনাফেকেরা। কারা? এরা কি মুসলমান নাকি কাফের? না মুসলমান। অথচ ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কার দ্বারা? মুনাফের দ্বারা। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল নামে ছিল এক বিশাল বড় এক আল্লাহওয়ালা লোক ছিল। হ্যাঁ, কেমন আল্লাহওয়ালা জানেন? নবীর ফাঁসে জামাতে নামাজ পড়তো, নবী মিম্বরে যে বরাবিল মাসলা বিছাইতো, হ্যাঁ বরাবিল এভাবে জানামাজ বিষয়ে জামাতের সাথে নামাজ পড়তো। আল্লাহু আকবার কর। নবী যখন ওয়াজ করতো এমনি কাইন্দা কাইন্দা জীবন দিয়া লাইতো। আহ তুমি দাড়ি এমনি বিজ্ঞান ব্যয় ব্যয় করতো, আরে কয় কি দেখছো তুই দিনের নবী? আবার সবচেয়ে ইসলামের ক্ষতি দেখাই করতো বেশি। বদরের যুদ্ধে গিয়া কয়, ভাতিজা সালাও যুদ্ধ, আমার যত সৈনিক আছে সব তোমার দিয়ে আলাম। নবী যুদ্ধের মাঝে খালি দেউড় সকল তেরে লইয়া গিয়া কত পরে গিয়া কয়, না ভাতিজা বুঝতে পারে না, আমার আমার দিয়া লাও। কন্যা না বুঝবে।
এই জন্য এই লোকটা আমার নবীজির বহু ক্ষতি করেছে। এই লোকটা যেদিন মারা গেছে, তার ছেলে, যদিও লোকটা মুনাফেক ছিল, কিন্তু তার ছেলেটা ছিল আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। দৌড়ে নবীর কাছে গিয়া বলে, হুজুর আমি জানি আমার বাবা জীবন ভর আপনাকে অনেক কষ্ট দিয়েছে, ইসলামের ক্ষতি করেছে, সে তো আমার বাবা, আমার কলিজায় মানে না। যদি আজকে আপনি আমার আব্বারে আপনার জামাটা দিয়া দেন, একটু থুতু দিয়া দেন, ফু দিয়া দেন, আর তারে জানাজা পড়ে কবর দিয়া দেন, আমি খুশি। নবীর প্রাণপ্রিয় সাহাবী খুশি হইলে নবীও খুশি হইতো, কথা ঠিক না বেটি? যেহেতু মুনাফেকের সাবজেক্ট দেওয়া হয়েছে, একটু আপনাদেরকে টাচ দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। কন, আমাদের ভিতরে মুনাফেক আছে না নাই? আঙ্গ ভিতরেও আছে। মাহফিলের সময় এলে এই মাহফিল চালা পেয়ালা লাগে তুমি আমার দেখে এত ঘন ঘন মাহফিলের দরকার আছে রে, বসু না এবার তোমার একটা হয়েছে, তারা পাগল হয়ে গেছে গা, বড় বড় বক্তা দাওয়াত দেয়, ইতান দরকার আছিল। আবার গেছে মতো না, হাতে এবার আগে টিয়া দেয়, কয় নে দিলাম সালা, আছে না নাই? এটা কি মক্কাতে কম না বেশি? একদল একদল লাগায় দেয়, হেতরে গিয়া কয় বুদ্ধি লেগে গেছে, কয় চাচা বাড়ির মা আমার বাইরে হাতে জ্বালা লিতেছে আমারে, কয় কি করন যায়, ও ফিডা ফাড়া দিয়া তার দাখলো তোমরা ভেঙে রাস্তা গিয়া রে, আমি তো লগে আসি। আবার এই ভাই গিয়া কয় আর তার লগে তুই পারস না, তুই লাগিয়া চাস না, আমি তো তোর লগেই আছি। আল্লাহ আকবার কন, আছে না নাই? দুই ভাই লাগাই দিয়া গিয়া এবার যখন খেত বেচা আরো শুরু হয়েছে, পাও মামলা তো লাগাই দিয়ে খাত বেচতে না, তো আমার তো বেচালা, আছে না নাই? আছে না নাই? মক্কার লোকেরা দ্বীনের নবী ডেকে বলে, হুজুর আমার বাবা অনেক ক্ষতি করেছেন, একজন মুনাফেক ছিল, মক্কার সবচেয়ে বড় মুনাফেক ছিল, নিকৃষ্ট মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই, আরেকজন হলো ওলিদ ইবনে মুগিরা, ওলিদ ইবনে মুগিরা, এই দুইজন এত নিকৃষ্ট মুনাফেক ছিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন মুনাফেকের স্থান হলো জাহান্নামের একেবারে নিম্ন দেশে। আমাদের কথা এবং চরিত্র মিল থাকার দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ পড়ছে আব্দুল্লাহ ইবনে উবাইও, কানছে, ওয়াজও শুনছে, কিন্তু কথা কাজে কি নাই? মিল নাই। কথা কাজে কোনো কি নাই? মিল নাই। হুজুর আমার প্রাণের বাবা যার উসিলায় আমি দুনিয়ার মুখ দেখছি, যদিও সে মুনাফেক, আপনার জামাটা আমার বাবার শরীরের মধ্যে লাগাইয়া দেই। যা, তুই যদি খুশি হস জামা লইয়া যা। জানাজা পড়তে যাবে, ওমর পেছন দিক দিয়ে ডাক জামা ধরে রাখছে, এই হুজুর আপনি কার জানাজা পড়তে যান? এই লোকটা জানেন আঙ্গুরে কি ক্ষতিটা করছে? আরে আমার কলিজার টুকরা সাহাবি তার বাপ মরে গেছে, আমার কাছে আবদার করছে জানাজাটা পড়তে দে। কন্যা সুবহানাল্লাহ।
জানাজা পড়াইছে, কয় হুজুর বাপ তো কবরে রাখছে, কয় হুজুর একটু থুতু দিয়া দেন, আমার বাপর একটু হু দিয়া দেন। বাপ মরলে যত খারাপই হোক, চোর হোক আর ডাকাইত হোক আর বেনামাজি হোক, বাবার লাগে মায়া লাগে কি লাগে না? হুজুর আপনি আমার বাবারে একটা থুতু দিয়া দেন, কবরও নিজে নামায় একটু দোয়া করে দেন। দোয়া করলেন, উপর থেকে আওয়াজ আসে, আল্লাহ বলেন জিবরাইল রে, আমার বন্ধুর কাছে আমার সালাম নিয়ে যা। আমার বন্ধু যদি 70,000 বার দোয়া করে মুনাফেকের দোয়া কবুল হবে না। এই মুনাফিকি খাসিয়ত আমাদের আছে না নাই? আছে না নাই? তাহলে আবাদত করলে সাথে মাথায় পাঞ্জাবি দিমু, টুপি দিমু, কথা একটা আর কাজে আর একটা, কথা কম মিশা কথা, তারপরে মানুষের মাল খাইলামু, খেয়ানত দল করলামু, একজন আরেকজন লাগাই দিমু, এটি হলো মুনাফেকের চরিত্র। কথা ঠিক না বেঠিক? আমাদের অন্তরে মাহফিলগুলো আসছে আমাদের অন্তরটাকে দুইয়া মুইসা পরিষ্কার করার জন্য। কথা ঠিক না বেঠিক? এটা হলো জান্নাতের বাগান। আমি প্রথম যে হাদিসটা বলেছিলাম, নবী বলেছেন লা ইয়াকুদু কওমু ইয়াজকুরুন আল্লাহ ইল্লা খাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাওয়াহু মুসলিম। চিল্লা এখন সুবহানাল্লাহ। এই যে আমরা বসেছি, নবী বলেন এখানে বেহেশতের বাগান হয়ে গেছে গা, রহমতের ফেরেশতারা ভিডিও লয়ে লয়ে ঘুরতাছে, আর আল্লাহ রহমত নাজিল করতেছে, আর গুনাহগুলো মাফ হইতাছে। এটা লাভ না লস? লক্ষ লক্ষ টাকা দিয়া আলেম ওলামা আনে, এমনি না, মাহফিলের দরকার আছে, আছে না নাই? এই মাহফিলে বসলে জিন্দার গুনাহ মাফ হয়, মুর্দার গুনাহ মাফ হয়, সিনা সাফ হয়, মানুষ অলি আল্লাহ হইয়া বাড়িতে ফিরে। জোরে কোন আমিন। আমরা চাই কিনা জোরে বলেন? আখিরে মুনাজাত করে বাড়িতে ফিরবো, আল্লাহ পাক কবুল করে বলেন আমিন।